আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা বিএসসি অনার্স প্রথম বর্ষে পড়াশোনা করো এবং যারা ডিগ্রিতে পড়ো দ্বিতীয় বর্ষে, তোমাদের চতুর্থ পত্র কোর্স Linear Algebra. তো এই কোর্সটির আজকে ভেক্টর জগৎ থেকে তোমাদেরকে আজকে গুরুত্বপূর্ণ একটি ম্যাথ সলভ করে দিব, যেটা হচ্ছে যোগাশ্রয় নির্ভরশীল কি অনির্ভরশীল নয় এই সংক্রান্ত ম্যাথ। এর উপরে আরও কয়েকটা ক্লাস নিয়েছি, তারপর আজকে ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট, এ যা বিশেষ করে যারা ডিগ্রিতে পড়ো, দু হাজার আঠারো সালে এই কোশ্চেনটা এসেছিলো, তোমাদের জন্য এই ম্যাথটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর যারা ডিগ্রিতে পড়ো তোমাদের তো পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, তো তোমরা যারা আমার এই কোর্সটি নিতে চাও শেষ মুহূর্তের জন্য আর কি, আমি শেষ মুহূর্তে সাজেশন করে ফেলেছি আর কি। তো এই কোর্সটি Linear Algebra কোর্সটি যারা নিতে চাও তোমাদের চতুর্থ পত্র কোর্স, তারা আজই যোগাযোগ করো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one seven four zero three two two three three one, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা আজকে আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যাও। আমাদের কোর্স ফি হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা মাত্র। তো আমরা এখন মূল আলোচনায় চলে আসি। তো দেখো এই ম্যাথটিতে বলা আছে যে দেখাও যে U one equal to one one two, U two সমান ওয়ান জিরো ওয়ান এবং you three সমান টু ওয়ান থ্রি ভেক্টর দ্বয় আর কিউবের যোগাশ্রয়ী নির্ভরশীল। তো এই অঙ্কগুলো করার সময় আগে আমাদেরকে যোগাশ্রয়ী নির্ভরশীলের যে সূত্রটা আছে এটাকে আমাদের লিখতে হবে, অর্থাৎ মনে করি লিখে আমরা সূত্রটাকে লিখে ফেলবো। যেখানে লিখতে হয় দেখো আলফা অফ, এই যে ইউ ওয়ানের মান যে দেওয়া আছে না ওয়ান ওয়ান টু, এগুলো আলফার সঙ্গে আসে, তাহলে এখানে লিখবা one comma one comma two, তারপর এখানে প্লাস চিহ্ন দিবা, তারপরে বিটা, দেখো এখানে হচ্ছে লিখবা one comma zero comma one, তারপরে কি দিতে হবে প্লাস চিহ্ন দিতে হবে। এবার হচ্ছে গামা, দেখো এটা কত হচ্ছে two comma one comma three, আর সমান সমান কি দিতে হয় zero comma zero comma zero. এই লাইনটা কিন্তু যোগাশ্রয় নির্ভরশীলের এই ম্যাথমেটিক্স ম্যাথগুলো করার সময় এই লাইনটা তোমাদেরকে মনে রাখতে হবে, প্রত্যেকটা অঙ্কে এই লাইনটা তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, আর এটাকে দিবা হচ্ছে এক নাম্বার সমীকরণ। এখন এখানে করবা কি আলফা দিয়ে গুণ করে দিবা, এখানে বিটা দিয়ে গুণ করে দিবা, এখানে গামা দিয়ে গুণ করে দিতে হবে। তাহলে এখানে আলফা দিয়ে গুণ করে দাও, তাহলে হবে কি alpha comma alpha comma two alpha, এটা হলো। তারপরে এখানে বিটা দিয়ে গুণ করে দিবা, beta comma zero comma beta, আচ্ছা এখানে গামা দিয়ে গুণ করে দিবা, two gamma comma gamma comma হচ্ছে three gamma equal to zero comma zero comma zero. শিক্ষার্থী বন্ধুরা দেখো এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো কিনা। এখন আমরা এই যে দেখো প্রথম উপাদান এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং জেড ওয়ান, এটার সাথে এটা মানে এক্স ওয়ানের সাথে এই এক্স টু, ঠিক আছে, তারপর ওয়াই ওয়ানের সাথে ওয়াই টু, জেড ওয়ানের সাথে জেড টু, এইভাবে এখন আমরা আলাদা করে নিব। তাহলে দেখো এটা এইভাবে করবা যে আলফা প্লাস এই যে বিটা, ঠিক আছে, আলফা প্লাস বিটা প্লাস হচ্ছে কি হবে টু গামা, এটা একটা হলো, ঠিক আছে। এবার কমা দিবা। এবার দেখো দ্বিতীয় উপাদানটা আলফা প্লাস এটা জিরো প্লাস এটা কি হবে দ্বিতীয় উপাদান গামা, আচ্ছা এখানে কমা দিবা। এবার তৃতীয় উপাদানটা দেখো টু আলফা প্লাস এই যে এটা কি হবে বিটা প্লাস এ দেখো এখানে হচ্ছে থ্রি গামা, এখানে ব্র্যাকেট দিয়ে ডান দিকে আছে হচ্ছে zero comma zero comma zero. তাহলে এটা সমান আমরা জিরো ধরবো, এটা সমান জিরো ধরবো এবং এটা সমান আমরা জিরো ধরবো এখন। তো লেখো অতএব alpha plus beta plus two gamma equal to zero, আচ্ছা জিরো ধরলাম। এবার পরেরটা alpha plus zero plus gamma equal to হচ্ছে জিরো। তারপর এটা দেখো two alpha plus beta plus three gamma equal to zero, এটাকে আমরা দিই হচ্ছে দুই নম্বর সমীকরণ। তো এখন আমরা ইসলন পদ্ধতির সাহায্যে এই ম্যাথটি সলভ করব। অর্থাৎ আমরা এখানে আলফা বিটা এবং গামার মান যদি বের করতে পারি তাহলে এই সমীকরণটা হয়ে যাবে হচ্ছে যোগাশ্রয় নির্ভরশীল, আর আলফা বিটা গামার মান যদি জিরো বের হয় তাহলে হয়ে যাবে হচ্ছে অনির্ভরশীল। তো দেখি আমরা এখন আলফা বিটার মানটা ইসলন পদ্ধতির সাহায্যে বের করতে পারি কিনা। তো ইসলন পদ্ধতির নিয়ম হচ্ছে কি, প্রথম লাইনটা আমাদের ঠিক রাখতে হবে। তা আমরা প্রথম লাইনটা ঠিক রাখি, alpha plus beta plus two gamma equal to zero. এবার দ্বিতীয় লাইনের প্রথম উপাদানটা আমাদেরকে শূন্য করতে হবে, এই জন্য আমরা এখানে দেখো লিখব L two dash equal to L one minus L two. দেখি আমরা এক নম্বর থেকে দুই নম্বরটা বিয়োগ করি, তাহলে দেখো এল ওয়ান বলতে এটা, এল টু বলতে এটা, তাহলে আলফা মাইনাস আলফা কত হবে জিরো। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো বিটা মাইনাস জিরো সমান কত হবে, বিটা হবে, তাহলে এখানে লেখো বিটা। এবার এখানে কি হবে দেখো টু গামা মাইনাস গামা কত হবে, গামা হবে না, টু গামা থেকে গামা বিয়োগ করলে গামা হবে, ইকুয়াল টু হচ্ছে জিরো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার আমরা তিন নাম্বার লাইনটা ঠিক করব। ইসলাম পদ্ধতির নিয়ম তো তোমরা জানো যে প্রথম উপাদানটা শূন্য করতে হয়, এটার পরে দুটো উপাদান শূন্য করতে হয়। এবার আমরা তিন নাম্বার লাইনে কাজ করব। এখানে তোমরা লিখবে এবার L three dash, L three dash equal to, দেখো এটা কি করা যায়, আমরা এল থ্রি ড্যাশে লিখতে পারি হচ্ছে এল থ্রি, দেখো এইভাবে লিখতে পারি, এটা তোমরা নিজেরাই পারবা ওই ওই অপনয়ন পদ্ধতির মতন। দেখো এল থ্রি মাইনাস হচ্ছে টু এল ওয়ান, দেখো এটা তোমরা বুঝতে পারছো কি না, এল থ্রি বলতে টু আলফা আর এল ওয়ান মানে আলফা, তাহলে আলফাকে আমরা টু দিয়ে গুণ করে দিলে কি হবে, টু আলফা হবে না, তাহলে two alpha minus two alpha কত হয় জিরো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার পরেরটাতে দেখো এটা হচ্ছে বিটা, আর আমরা এই বিটাকে হচ্ছে টু দিয়ে গুণ করবো, তাহলে টু বিটা হবে। তাহলে দেখো বিটা মাইনাস টু বিটা কী হবে, মাইনাস বিটা হবে, মাইনাস বিটা হবে না, বিটা মাইনাস হচ্ছে beta minus two beta, two এর আগে মাইনাস আছে, তাহলে দুইয়ের থেকে এক বিয়োগ করলে তো একটা বিটা হয়, কিন্তু বড় সংখ্যাকে বিয়োগ থাকার কারণে এখানে বিয়োগ হবে, এখানে মাইনাস হবে। এবার দেখো থ্রি গামা, আর এটাকে টু দিয়ে গুণ করতে হবে, তাহলে দুই দুগুণে চার, তাহলে মাইনাস ফোর গামা থেকে প্লাস থ্রি গামা বাদ দিলে হবে কি মাইনাস গামা, তাহলে এখানে হবে হচ্ছে minus gamma equal to zero. আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো এখন আমাদের টার্গেট হচ্ছে এটাকে শূন্য বানানো, আর এটাকে শূন্য বানানো খুবই ইজি। দেখো এবার আমরা এখানে শূন্য বানাবো, তাহলে প্রথম লাইনটা আমরা ঠিক রাখবো, alpha plus beta plus two gamma equal to zero, তারপর এটা তো জিরো আছেই, plus beta plus gamma equal to zero. এবার দেখো আমরা তিন নাম্বার লাইনের কাজটা করব। এল থ্রি ড্যাশ সমান আমরা লিখতে পারি L three plus L two, L three plus L two. দেখো এটা শূন্য প্লাস শূন্য শূন্যই হবে এখানে। এবার দেখো মাইনাস বিটা প্লাস বিটা কাটাকাটি করলে কি হবে, জিরো হবে। দেখো মাইনাস গামা প্লাস গামা কাটাকাটি করলে কি হবে, জিরো হবে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। দেখো আমরা কিন্তু তিন নম্বর লাইনটা শূন্য করে ফেলেছি। তাহলে এখন আমরা লিখতে পারি যে ওই লাইনটা বাদ, ওই লাইন তো আর নাই। তাহলে এখন দেখো এখানে আছে হচ্ছে আলফা, তারপরে plus beta plus two gamma equal to কি জিরো, আর এখানে আমাদের থাকলো কি বিটা প্লাস হচ্ছে গামা ইকুয়াল টু হচ্ছে জিরো, এই দুইটা থাকলো। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো এখন যে ইহা সমীকরণ জোটের ইসালন আকার, এখানে তিনটি চলকের, এখানে চলক আছে আলফা বিটা গামা, তিনটা চলকের, আর সমীকরণ আছে কয়টি, দুইটি। তাহলে এখানে সমীকরণ জোটের স্বাধীন চলক কয়টি থাকে, আমরা জানি যে চলক থেকে সমীকরণ বিয়োগ করলে স্বাধীন চলক পাওয়া যায়। তো যেহেতু এখানে চলক আছে তিনটি এবং সমীকরণ আছে দুইটি, তাহলে আমরা তিনের থেকে যদি দুই বিয়োগ করি তাহলে আমরা একটি স্বাধীন চলক পাবো। সেই স্বাধীন চলকটা আমরা ধরে নিতে পারবো। সেই স্বাধীন চলকটা আমরা ধরে নিব গামা সমান হচ্ছে ওয়ান। আচ্ছা, গামা সমান যদি আমরা ওয়ান ধরে নিই তাহলে দেখো দুই নম্বর লাইনে এই যে বিটা প্লাস গামা, এখানে গামার মান আমরা ওয়ান বসিয়ে দিলে বিটার মানটা আমরা বের করতে পারতেছি। বিটার মান দেখো আমাদের মাইনাস ওয়ান বের হয়ে গেছে, ঠিক আছে। এবার এক নম্বর লাইনে আমরা গামা এবং বিটার মানটা বসাই দিব। এই যে গামা এবং বিটার মান কত আমরা বের করলাম মাইনাস ওয়ান, আর গামার মান তো ওয়ান, তাহলে এখানে ওয়ান বসাই দাও। দেখো আমরা এক নম্বর লাইনে মানটা বসাই দিলাম, এই যে alpha minus one plus two equal to zero, তাহলে alpha plus one equal to zero অথবা আলফা সমান প্লাস এদিকে আসলে মাইনাস ওয়ান। তাহলে সকল স্কেলার শূন্য না হওয়ার কারণে ভেক্টর দ্বয় অর্থাৎ আর কিউব এটা কি যোগাশ্রয়ী নির্ভরশীল। তোমাদেরকে বলছিলাম যে শূন্য যদি না হয় তাহলে সেটা হচ্ছে যোগাশ্রয়ী নির্ভরশীল হয়। যেহেতু এখানে আলফা বিটা গামার মান দেখো আমরা পেয়ে গিয়েছি, ধ্রুব মান মাইনাস ওয়ান মাইনাস ওয়ান এবং ওয়ান, তার মানে কি এটি অবশ্যই যোগাশ্রয়ী নির্ভরশীল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবা। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।